আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটা কথা যদি আপনার না পছন্দ হয়, আপনি কি মারতে যাবেন? বিশ্বাস করবেন না, ঠিক এমনটাই ঘটছে। একটা সামান্য বাক্য, সামান্য মত পার্থক্য মানুষ মানুষকে মেরে ফেলতেছে। এই আলোচনায় আপনি জানবেন এমন এক তদবির কোরআন সুন্নাহ অনুযায়ী, যা আপনাকে বা আপনার পরিবারকে এই ভয়াবহ বিপদ থেকে রক্ষা করতে পারে ইনশাআল্লাহ। ভিডিওটা, আলোচনাটি শেষ পর্যন্ত ইনশাআল্লাহ শুনুন, দেখুন। আজকাল মানুষ একে অপরের প্রতি এতটা সহিংস হয়ে উঠেছে যেন সব ধৈর্য এবং সহনশীলতা হারিয়ে গেছে। একটা ছোট্ট কথা সহ্য করতে না পেরে মানুষ মারামারিতে জড়িয়ে পড়ে। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকে ভাই ভাইকে, এমনকি স্বামী স্ত্রীকেও হত্যা করে দিচ্ছে। কেন এমন হচ্ছে? কেন মানুষের হৃদয় থেকে দয়া মায়া উঠে যাচ্ছে? আসুন এই বিষয়টি আমরা কোরআন এবং হাদিসের আলোকে গভীরভাবে বুঝে নেই। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা হচ্ছেন সেই সব লোক যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং মূর্খরা যদি তাদের সঙ্গে বাক বিতর্কতা করে, তারা বসে তাদেরকে সালাম জানায়। ইসলাম আমাদের শিখিয়েছে সহনশীলতা, সংযম এবং ক্ষমাশীলতা, কিন্তু আজ আমরা সেই শিক্ষা ভুলে গেছি দিনদার ভাই ও বোনেরা। কিছুদিন আগে সংবাদে দেখা গেছে এক ব্যক্তি শুধুমাত্র কথার দ্বন্দ্বে অপরকে হত্যা করেছে। আরেকটি ঘটনায় দেখা গিয়েছে এক ভাই আরেক ভাইকে কুপিয়ে মারলো, কারণ সে তার কথা মেনে নেয়নি। এই সব কিছুর পেছনে আছে শয়তানের ধোঁকা ও মানুষের রুহানি দুর অবস্থা। করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাগ করো না, গোসা করো না। এই উপদেশ তিনি এক সাহাবীকে বারবার দিয়ে গেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কোন ব্যক্তি প্রকৃত বীর নয় যে কুস্তিতে অপরকে হারায়, বরং প্রকৃত বীর হচ্ছে যে সে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে, কন্ট্রোল রাখতে পারে।
প্রতিদিন সকাল সন্ধ্যায় এই আয়াতটি তিনবার করে পড়ুন এবং নিজের বুকে হাত রেখে ফু দেন। রব্বিশ রাহলি সাদরি ওয়ায়াসসিরলি আমরি। এতটুকুই আয়াত নামাজের পর তিনবার পড়বেন। নিজের বা রাগী ব্যক্তির মাথায় ফু দিন। নিয়মিত পড়লে ইনশাআল্লাহ রাগ, সহিংসতা সহিংসতা কমে যাবে ইনশাআল্লাহ তাআলা। হে আল্লাহ, আমাদের অন্তরকে নরম করে দাও, আমাদের মাঝে সহানুভূতি সৃষ্টি করে দাও, শয়তানের প্ররোচনা থেকে আমাদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন। প্রিয় দ্বীনি ভাই ও বোনরা, সমাজকে সুন্দর রাখতে হলে আগে নিজের নফসকে পরিবর্তন করতে হবে। এই তদবির, এই আয়াত, এই দোয়া সবই আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের রক্ষা করার মাধ্যম। আপনার পরিবারে যদি কেহ বেশি রেগে যায়, হিংস্র হয়ে ওঠে, এই আলোচনাটি তাকে দেখাতে পারেন। শেয়ার করুন দিনদার ভাই ও বোনেরা, লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান, যেন আরো মানুষ এই সমস্যার সমাধান পায়। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আমাদের আলোচনাটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানান। এই তদবির ইনশা আল্লাহ তাআলা আপনি কার জন্য করবেন তার নামটা লিখে আমাদেরকে জানাবেন কমেন্টে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ইসলামিক তদবির ও সমাধান পেতে আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ।